আজকে আমরা এখানে যারাই এসেছি আমরা কেউ কুটিপতি না আমরা সবাই রিক্সা চালিয়ে আমাদের জীবিকা নির্বাহ করি আজকে পেটের দায়ে ফ্যামিলির ভরণ পোষণের কারণে আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালাই লুক লজ্জার বয় আমরা বলতে পারি না আজকে আমরা এখানে এই যে আমার সদ্য বড় ভাই সে তিতুমির কলেজের স্টুডেন্ট সেও রিক্সা চালায় তার পরিবার পরিচালনা করার জন্য আমি আমির জান কলেজের একজন স্টুডেন্ট আমিও রিক্সা চালাই আমার এই পরিবার পরিজন পরিচালনা করার জন্য দেখিছেন কি হৃদয় বিদারক আখমে আসু আগায়া আসে নাই আসু আসে আজ এদিতে যে কান্দন তো না আপাতত আমার আপনি এনে কান্দে দেন না হারাম জাদা রিক্সালা সাজিছু তোর রিক্সা তোর পুচ্ছে দিয়ে হান্দায় দিমু এর নাম আশরাফুল খান এই যে দেখেন ছাত্রলীগের খিলখেত তেতাল্লিশ নাম্বার ওয়ার্ড শাখার সহসভাপতি যার নাই কোনো গতি সে হয় সহসভাপতি এইটা সাহেব দেখানোর কাজকামগুলো দেখান না ওই যে সহসভাপতি সেটাও দেখান দেখেন না ওর আওয়ামী লীগের কাজকাম ওই যে রিক্সাওয়ালা সাজিছে কত বড় মিছা কথা কয় সেনাবাহিনী ওরে ধরেন আগে রিক্সালি ঘর খায় সিধা করে দেন আর রিক্সালা ভাইয়েরা যার তার নামেন না রাস্তায় সমস্যা আছে আমরা তো আছি কে যেন রিট করিছে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার জন্য প্রধান বিচারপতি এটা আপনারে কৈতেছি এইসব পিট যেন গ্রহণ করা না হয় এই সমস্ত দরিদ্র বিরোধী পদক্ষেপ শুরুতেই বন্ধ করে দেওয়া উচিত ব্যাটারি চালিত রিক্সা থাকবে কেউ এটা বন্ধ করতে পারবে না কারো ক্ষমতা নাই কেউ যেন বন্ধ করার চেষ্টা না করে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করলে আমি কলে ঢাকা শহরে আগুন জ্বালিয়ে দেবো আদালতেও আগুন জ্বালায় দেবো আগে সাবধান করে দিলাম যুক্তি তর্ক পরে শুনবো আগে আগুন জ্বালাবো তারপরে যুক্তি চুক্তি ফাজলামও বন্ধ করবেন এটা যেহেতু আদালত দিয়া করিচ্ছে সেজন্য আপনার কইলাম আপনাকে রেসপেক্ট করি আমাদের কথাটা রাখবেন এটা আপনি না করিয়া যদি প্রফেসর ইউনুস করত তাহলে কইলাম নিয়ে আপনার কইলাম এ সমস্ত ফাইজলামি জানো না চলে যাই হোক আমার গতকালের এপিসোড নিয়ে আসি আর নতুন একটা ঘটনা ঘটিছে নির্বাচন কমিশনার নিয়োগ দিছে ক্যাঙ্কা হইলেও সে নির্বাচন কমিশন আমাদের আশা আকাঙ্ক্ষা কি পূরণ করবে পারবি আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীদের সেটা প্রশ্ন আসেন সেটা নিয়ে আলাপ করি আমার আগের এপিসোডে এই দেয় খলিল ভাই নিয়োগ নিয়ে কইছিলাম তো আমার দর্শকেরা অভূতপূর্বভাবে খলিল ভাইকে অভিনন্দিত করেছে অনেকেই বলছেন যে আপনার তিনি গুরুজন আমাদেরও গুরুজন আবার বলছে কেউ কেউ আপনাকে অনেক দিন পর খুশি দেখা আমাদেরও ভালো লাগিছে আজকের এপিসোডও দেখেন দেখেন খুশি লাগে কিনা। আমার দর্শকদের হাসি কান্না সুখ দুখের সাথী হয়ে যেতে পারছি এটা আমার পরম পাওয়া দুনিয়াতে অল্প মানুষের ভাগ্যে এটা ঘটে আমি ভাগ্যবান আপনাদের অকৃত্রিম ভালোবাসায় শিক্ত হয়েছি দেখেন পরম করুন আমায়ের কত দয়া আমার মতো একজন অকৃতি অধমকেও কম করে কিছু কিন্তু দেন নাই আমি শুধু একটাই প্রার্থনা করি আপনাদের এই ভালোবাসার জন্য যোগ্য হয়ে ওঠার শক্তি ক্ষতাতাল আমার দেন প্রসার ইউনুস আপনিও দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু খুব বেশি চায় না চায় যেন এই সরকার সফল হোক কিন্তু এই সরকার পণ করি যে ওই সফল হবি না আমরা তো চাই সারা দেশ উল্লাস করতে এক একটা উপদেষ্টা নিয়োগ গেলে সারা দেশ উল্লাসে ফাইটা পড়বে আনন্দিত হবে ভরসা করবে আশা করবে দোয়া করবে কিন্তু তারা পণ করেছে আমাদের উল্লাস করতে দেবে না শহীদুল আলম কোন দিক থেকে মুস্তফা সার ফারুকুস আপনি নিজেই বলেন যে কোনো প্যারামিটারে শহীদুল আলম ফারুক এক হাজার গুণ শ্রেষ্ঠ তাও শহীদুল আলম হয় না সংস্কৃতি উপদেষ্টা হয় ফারুকি এত সমালোচনা তাও প্রফেসর ইউনুস আপনি তারা রাখিছেন এই কারণেই আমরা অল্পতেই খুশি হয়ে যাই একটু পাইলাম আমাদের নিজেদের পাওয়া না আপনারই পাওয়া ডক্টর খলিল আপনারই সহকর্মী আমার গুরুজন কিন্তু আপনার তো সহকর্মী আমাদের জীবনে আনন্দ আর সুখের উপলক্ষ্য খুব সামান্য তাও আশায় বুকবাদী আর একটা ভালো নিয়োগের খবর জানায় নতুন আইজিপি হয়েছেন বাহরুল আলম সাহেব অনেকে অভ্যাসবশত সমালোচনা শুরু করছেন কিছু না যায় নাই আসেন সম্পর্কে গত পাঁচ বছর ধরে উনি ফ্যাসি বিরোধীদের সাথে কাজ করছেন উনি একজন এম বিবিএস ডাক্তার ময়মনসিং মেডিকেল কলেজ থেকে পাশ করছেন ম্যাট্রিকে মানে এস এস ঢাকা বোর্ডের ফার্স্ট হয়েছিলেন সরকারি চাকরি শেষ হওয়ার পরে আইসিডিডি এর প্রধান হিসেবে কাজ করছেন গণভূতন চলাকালে আঠারো জুলাই থেকে মহাকালী রেল ক্রসিং থেকে সেতু ভবন পর্যন্ত পুরো রাস্তা দিনের পর দিন দখলে রাখছিল যেই ছাত্র শ্রমজীবী সংগ্রামী বীর জনতার তরুণ কিশোরেরা তাদের চিকিৎসার জন্য আইসিডিডিআর বীর হাসপাতাল চব্বিশ ঘন্টা খোলা রাখছিল কে বিরামহীনভাবে যারা কাজ করছিল ধর চিকিৎসা দিছিল এবং লুকায় রাখছিল সেই সমস্ত শাস্তকর্মীর নেতৃত্ব দিছিল কে বাহার ভাই আমাদের প্রিয় বাহার ভাই অভিনন্দন বাহার ভাই আমাদের শুভ কামনা থাকবে আপনার জন্য পড়া পুলিশ বাহিনী একজন বিপ্লবের साथीকে তাদের নেতা হিসেবে পাইছে আমি কনফিডেন্ট পুলিশ বাহিনীর সাথে জনগণের দূরত্ব কমবে বাহার ভাই আপনি দেখছিলেন কিনা জানি না আমি পুলিশ পুনর্গঠন নিয়ে দুইটা ভিডিও করেছিলাম দেখতে পারেন নাও দেখতে পারেন না দেখলে ক্ষতি নাই যদি দেখে নেন তালে খুশি হবো আপনি দেখবেন পুলিশের কোনো গুণগত পরিবর্তনে আমার কোনো সাহায্য কোনো পরামর্শ যদি দরকার পড়ে আপনার এই ছোট ভাই সব সময় থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানো আপনার বাহিনী নিয়ে গর্ব করতে পারে আমাদের স্বপ্ন আছে ভার ভাই নিয়ে। আমেরিকায় নাকি শুনছি যে কোনো মিলিটারি সদস্যকে যদি পাবলিক পেস কেউ পায় জনগণ তাহলে তাদের খাবার কিনে দেয় কফি কিনে দেয় কিছু খাওয়াইতে চায় সেটা কফি হোক বা অন্য খাবার হোক তারা এতেই পছন্দ করে এতেই ভালোবাসে বাংলাদেশের পুলিশ এমন হবে মানুষ ভালোবেসা তাকে আমাদের সকলের দোয়া থাকবে শুধু দোয়া না যেরকম সাহায্য চান আমি প্রস্তুত থাকব। আমি খলিল ভাই নিয়োগ উচ্ছ্বাস প্রকাশ করেছিলাম আপনারা দেখেন উনি জয়েন করে প্রথম দিন কোন কাজটা করলেন আহত বাচ্চাদের দেখতে গেলেন কি গভীর মমতায় বাচ্চাদের পাশে গিয়ে বসছেন দেখছেন আমি শিওর উনি বাচ্চাদের চিকিৎসার একটা দীর্ঘমেয়াদী সমাধানের জন্য কাজ করবেন আপনারা দেখবেন উনি সরকারের কাছকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবেন